আসসালামু আলাইকুম এভরিওয়ান, learn BD Institute এর পক্ষ থেকে YouTube video seo এর উপরে চতুর্থ নাম্বার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি, সেই বিষয়টি হচ্ছে কিভাবে আমরা একটা চ্যানেলের মধ্যে, অথবা আমাদের চ্যানেল হতে পারে, আমাদের ক্লায়েন্টের চ্যানেল হতে পারে, সেই চ্যানেলের মধ্যে আমরা কিভাবে প্রমোশন করতে পারি, সেই চ্যানেলের ভিডিওগুলোকে আমরা কিভাবে প্রমোশন করতে পারি, কিভাবে প্রমোশন করলে সেই চ্যানেলের মধ্যে আমরা ভিউ নিয়ে আসতে পারবো। সেটা হতে পারে আমাদের ক্লায়েন্টের চ্যানেল, হতে পারে আমাদের পার্সোনাল চ্যানেল, যে কোনোভাবে যে কোনো চ্যানেল হোক না কেন আমরা কিভাবে ওই প্রমোশন করলে সেই চ্যানেলটার কাছ থেকে আমরা সেই চ্যানেলের ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারবো এবং সেই চ্যানেলের ভিডিওটি আমরা কোথায় শেয়ার করলে, কোন কোন বিষয়ের উপর কোন কোন প্ল্যাটফর্মের মধ্যে শেয়ার করলে আমরা সেই ভিডিও থেকে ভিউ নিয়ে আসতে পারবো, সেই সম্পূর্ণ প্রসেসটা আমরা আজকে এই ভিডিওর মধ্যে দেখব। এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে আরেকটা বিষয় শেয়ার করতে চাই, যে বিষয়টি হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওর শেষ অংশে ফেসবুক গ্রুপের একটা লিস্ট শেয়ার করব। এই ফাইলের মধ্যে 1000 প্লাস আমি গ্রুপকে তৈরি করে রেখে দিয়েছি, সেই সকল গ্রুপের একটা আমি লিস্ট তৈরি করে রেখে দিয়েছি। আপনারা যদি সেই লিস্টটি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি শেষ অংশে গিয়ে দেখাবো যে কিভাবে আপনারা ওই গ্রুপের লিস্টটা পেতে পারেন। সো এর আগে আমরা আজকে দেখব যে কিভাবে আমরা প্রমোশনটা করতে পারি, ফেসবুকের মধ্যে কোথায় প্রমোশন করলে আমরা ওই সকল ভিডিওগুলোকে ভিউ জেনারেট করতে পারবো বেশি পরিমাণে, ক্লায়েন্টকে বেশি পরিমাণে খুশি করাতে পারবো। সো এর জন্য অবশ্যই আপনাদেরকে ফেসবুকের গ্রুপের মধ্যে শেয়ার করতে হবে ভিডিওগুলোকে। কিভাবে শেয়ার করব এটা আমি দেখাবো। এর আগে আমি বলতে চাচ্ছি যে যারা আপনারা আমার পূর্বে ভিডিওগুলো এখন পর্যন্ত দেখেননি, অবশ্যই রেকমেন্ড করব আপনারা আগে আমার পূর্বে ভিডিওগুলো দেখে আসুন। পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 এই তিনটা ভিডিও আপনারা আগে দেখে আসুন, এরপরে চতুর্থ নম্বর ভিডিওটি দেখুন, তাহলে আপনারা এই ক্লাসটা সম্পর্কে বুঝতে পারবেন। আর যদি ওই সকল ক্লাস আপনারা অলরেডি করে থাকেন তাহলে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনার অনেক ধৈর্য রয়েছে, ধৈর্য সহকারে ইনশাল্লাহ এই ভিডিওটিও আপনি দেখবেন। আমি আমার পার্সোনাল প্রোফাইলের মধ্যে চলে এসেছি। প্রোফাইলের মধ্যে চলে আসার পর এখান থেকে আপনারা অবশ্যই যে গ্রুপ সেকশন দেখতে পাচ্ছেন এই গ্রুপ সেকশনে আসবেন। আমিও আমার গ্রুপ সেকশনে চলে আসলাম। আমি যে সকল গ্রুপে জয়েন রয়েছে অলরেডি সেই সকল গ্রুপের এখানে লিস্ট রয়েছে। আমি সি অল অপশনে ক্লিক করলাম। সি অল অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে যেই সকল গ্রুপগুলোতে অলরেডি জয়েন করে ফেলছি পূর্বেই, সেই সকল প্রত্যেকটি গ্রুপ এখানে দেখা যাচ্ছে। তো এইখানে আমি আমার একটা ক্লায়েন্টের চ্যানেলের আমি অনেক ধরনের গ্রুপে জয়েন আছি, তবে আমি আমার ক্লায়েন্টের চ্যানেলটাকে যে seo করতে যাচ্ছি, করার পর সেই চ্যানেলটাকে বেশি ভিউ পাওয়ার জন্য অর্গানিক প্রমোশনটা করব, এর জন্য অবশ্যই আমাকে সেই যেই ভিডিওটা রয়েছে সেই ভিডিও রিলেটেড আমাদেরকে গ্রুপ খুঁজতে হবে। সেই ধরনের গ্রুপে আমরা আমাদের ক্লায়েন্টের ভিডিওটাকে প্রমোট করব। এখানে আমি অনেক ধরনের গ্রুপে জয়েন রয়েছি, তাই এইখান থেকে আমি যদি জয়েন করতে চাই, এই সকল গ্রুপে প্রচার করতে চাই, আমার খুঁজতে অনেক সময় লাগবে। এর জন্য আমি আপনাদেরকে এই যে ফাইলটি দেখতে পাচ্ছেন, এই ফাইলটি আপনাদের কাছে শেয়ার করব। এখানে 1000 প্লাস গ্রুপ রয়েছে এবং সেগুলা প্রত্যেক ইউটিউবের যে কোনো ভিডিওকে প্রমোট করা যাবে। এই রিলেটেড প্রত্যেকটা গ্রুপ আমি এখানে অ্যাড করে রাখছি। আপনারা শুধু এখানে ক্লিক করবেন, ওই গ্রুপগুলোতে জয়েন হতে পারবেন, অটো অ্যাপ্রুভ নিয়ে নেবে। আপনারা যদি এই ফাইলটি পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। এবং আমি চলে যাচ্ছি, আমি সাপোজ ধরলাম যে আমি একটা গ্রুপ বের করে নিচ্ছি, যে গ্রুপটাতে আমি একটা ভিডিওকে শেয়ার করতে পারি। সাপোজ মনে করলাম এই গ্রুপটি রয়েছে, এই গ্রুপটি আমরা ওপেন করে নিব। সরি, এখান থেকে না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ফলোয়ার রয়েছে। যে আমরা এখান থেকে সুন্দর করে দেখতে পাচ্ছেন এই যে আমরা এই সাপোজ এটাকে ওপেন ইন ইউটিউবে ওপেন করে নিলাম এবং এটাকেও আমরা ওপেন ইন ইউটিউবে ওপেন করে নিলাম, এটাকে আমরা ওপেন ইন ইউটিউবে ওপেন করে নিলাম। এইভাবে আমরা তিনটা গ্রুপকে ওপেন ইন ইউটিউব করে ওপেন করে নিলাম। এখন আমাদের কি কাজ? সর্বপ্রথম আমরা পূর্বের ক্লাসগুলোতে দেখিয়েছি কিভাবে একটা চ্যানেল তৈরি করতে হয় এবং সেই চ্যানেলের মধ্যে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। এর পরের ক্লাসে আমি দেখিয়েছি কিভাবে একটা চ্যানেলের মধ্যে ডিসক্রিপশনকে seo ফ্রেন্ডলি তৈরি করা যায় এবং কিভাবে কিওয়ার্ডকে রিসার্চ করে সেইখানে আমরা ভিডিও seo স্কোর তুলতে পারি। এই সকল বিষয় আমি সম্পূর্ণ দেখিয়েছি। এখানে আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এরপর আমরা ইউটিউব চ্যানেলের মধ্যে আসবো। সাপোজ আমরা মনে করলাম ক্লায়েন্টের এটা একটা ভিডিও, এই ভিডিওর যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করে এই যে কপি যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটাতে এই অপশনে এসে কপি করবেন। কপি করে যেখানে আমরা গ্রুপগুলোকে ওপেন করে রাখছি সেই সকল গ্রুপগুলোতে আসবো। আসার পর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন রাইট সামথিং, যে কোনো কিছু লিখতে পারবো। এখানে এসে আমাদের গ্রুপটাকে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমাদের গ্রুপটা যখন ইমেজটা শো হয়ে যাবে ভিডিওর, এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদেরকে পোস্ট যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে পোস্ট অপশনে আমরা ক্লিক করে দিব। এইভাবে আমরা আমাদের পোস্টটাকে সুন্দরভাবে পোস্ট করে ফেলবো। দেখতে পাচ্ছেন এখানে একটা পোস্ট হয়ে গেছে এবং এটা দেখতে পাচ্ছেন আমাদের এটা একদম ফুললি লাইভ হয়ে গেছে পোস্টটা। এই পোস্টটা লাইভ হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয়টাতে আসবো। এখানে আবার এসে এখানে এই যে রাইটিং সামথিং লেখার পর ওইটাতে অপশনে ক্লিক করার পর এইটা অপশন হচ্ছে আপনারা অনেকে পোস্ট করছেন ফেসবুকের মধ্যে, ঠিক সিমিলার এভাবে কন্ট্রোল ভি দিয়ে আমি এটাকে পেস্ট করলাম। পেস্ট করার পর আমাদের এটা ওপেন হয়ে গেল। আমরা ইমেজটা দেখতেছি ওপেন হয়ে গেছে। এখন আমরা পোস্ট অপশনে ক্লিক করব। এইভাবে আমি এই গ্রুপের মধ্যে আসতেছি, এই গ্রুপের মধ্যে এসে আবার সেম জায়গাতে ক্লিক করে আমি এটাকেও সেম ভাবে পেস্ট করে এটাকে আমি পোস্ট করে দেব। আমি পোস্ট করে দিলাম আমার পোস্টটাকে। এখন আমার কি কাজ থাকবে? এখন আমি ক্লায়েন্টকে কিভাবে দেখাবো যে আমি তোমার জন্য একটা তোমার ভিডিওকে আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুকের বিভিন্ন গ্রুপের মধ্যে শেয়ার করেছি, এটা আপনারা কিভাবে দেখাবেন? এর জন্য আমি আপনাদের জন্য একটা ফাইল রেডি করে রাখছি। যদি আমি আপনাদেরকে সেটা দেখাই, সেটা হচ্ছে আমি এখানে যদি লিখি গ্রুপ, ফেসবুক গ্রুপ, এটাতে আমি ক্লিক করলাম। ফেসবুক গ্রুপের যে ফাইলটা রয়েছে আমার, সেই ফাইলের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মডিউল আকারে এইগুলোকে সাজিয়ে রেখেছি। এই কিরকম সাজিয়ে রেখেছি আপনাদেরকে যদি এক্সপ্লেন করি, আমার ফেসবুক গ্রুপের নাম এবং সেই গ্রুপে আমি কিভাবে স্ক্রিনশট করে এই গ্রুপে যে পোস্ট করছি তার একটা স্ক্রিনশট এবং সেই গ্রুপে কি লাইভ লিঙ্ক দিয়েছে কিনা তার একটা লাইভ লিঙ্কের একটা কপি এখানে দিয়ে দিয়েছি এবং সেই গ্রুপের মধ্যে কতগুলো মেম্বার রয়েছে, আমি কোন গ্রুপে তার এই পোস্টটা আমি তার ভিডিওটাকে শেয়ার করছি, এই সকল বিষয় ইনক্লুডেড করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রুপ রয়েছে। আপনারা আমি যে সকল ফাইলটা দিচ্ছি এটাকে আপনারা এইভাবে সাজিয়ে রাখতে পারেন আমার মতো করে। এইভাবে আপনারা এগুলাকে এখানে রেখে সুন্দর করে যে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ড্রপডাউন অপশনে anyone with the link click করে এখানে অবশ্যই ভিউয়ার মোডে দিয়ে কপি লিঙ্কটা করে এই লিঙ্কটা শুধু ক্লায়েন্টকে যদি পেস্ট করেন তাহলে আপনার এই সকল প্রসেসটা ক্লায়েন্ট দেখতে পাবে। তাহলে ক্লায়েন্ট বিশ্বাস করবে আপনি এই সকল গ্রুপে পোস্ট করছেন, গ্রুপের এগুলোর নাম, তার গ্রুপের স্ক্রিনশট দিচ্ছেন, লাইভ লিঙ্ক দিচ্ছেন, তার গ্রুপের মেম্বার সহ দেখিয়েছেন এবং সেই গ্রুপটা কোন কান্ট্রিতে রয়েছে এবং সেটা কি বিষয়ের গ্রুপ সেটাও আপনি তাকে ইনক্লুডেড করতেছেন। এভাবে আপনি একটা চ্যানেলের ভিডিওকে প্রমোশন করতেছেন এবং সেই লিঙ্কটা ক্লায়েন্টকে দিচ্ছেন। এভাবে আপনার ক্লায়েন্ট অনেক বেনিফিটেড হবে, আপনার কাজ দেখে অনেক মুগ্ধ হবে। এভাবে আপনি আপনার ক্লায়েন্টের ভিডিওকে প্রমোশন করতে পারেন। এভাবে আমরা যে কোনো ক্লায়েন্টের চ্যানেলকে প্রমোশন করব। আশা করছি কিভাবে প্রমোশন করতে হবে এবং প্রমোশন করে কিভাবে সাজাতে হবে সেই ফাইলটাকে, এটা আপনারা সম্পূর্ণ বুঝে গেছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা যদি আপনাদের কাছে বেশি পরিমাণ সময় না থেকে থাকে এবং আপনারা ফেসবুকের গ্রুপকে বেশি বেশি পরিমাণ খোঁজাখুঁজির পিছনে সময় না দিয়ে আপনারা ডিরেক্ট সেই ফেসবুক গ্রুপে জয়েন করতে যাচ্ছেন এবং সেই সকল গ্রুপগুলোতে প্রমোট করতে যাচ্ছেন আপনার ক্লায়েন্টের চ্যানেলগুলোকে। তো এর জন্য অবশ্যই আপনাকে আমি দেখাতে চাই যে সর্বপ্রথম আমাদের একটা ফেসবুক গ্রুপ রয়েছে, অবশ্যই আমি দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে চলে এসেছি। আপনি যদি আমাদের এই ফাইলটা, আপনি যদি আমাদের সেই ফাইলটি পেতে চান, এর জন্য সর্বপ্রথম আপনাকে আপনার প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পর সার্চ বারটা যে দেখতে পাচ্ছেন এখানে শুধু লিখতে হবে learn BD institute TUT। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে টেক্সট লিখে দিয়েছি, যে আমি এখানে লিখে দিয়েছি learn BD institute. আপনি যদি এই লেখাটা লিখে সার্চ করেন, আমি সার্চ করলাম, সার্চ করার পর আপনি একটা পেজ দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা পেজ রয়েছে, আপনারা পেজটি আমাদের ফলো করতে পারেন। কিন্তু সর্বপ্রথম আসবেন, দেখতে পাচ্ছেন গ্রুপ, এই গ্রুপ অপশনে ক্লিক করে দিবেন। গ্রুপ অপশনে ক্লিক করলে প্রথম যে গ্রুপটা দেখতে পাচ্ছেন learn BD institute, এখানে আপনারা ক্লিক করতে পারেন। ক্লিক করে আপনারা আমাদের এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন এখানে জয়েন রিকোয়েস্ট পাঠাবেন। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে আপনার রিকোয়েস্টটিকে অ্যাকসেপ্ট করা হবে। অ্যাকসেপ্ট করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। ফাইল নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি পূর্বে অনেকগুলো ফাইল আপলোড করে রেখে দিয়েছি।
আপনি সেই সকল ফাইলগুলোকে যদি ডাউনলোড করতে চান, আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। এইখানে সেই ভিডিওর ফাইলটি আমি আপলোড করে রাখবো, গ্রুপের ফাইলটি। আপনি যদি ওই ফাইলটিকে ডাউনলোড করেন তাহলে ইজিলি ফেসবুকের মধ্যে প্রত্যেকটা গ্রুপ আপনি পেয়ে যাবেন। এভাবেই আপনারা আমাদের ফেসবুকের মধ্যে আপনার সেই ফাইলটি খুঁজে পেতে পারেন এবং সেই ফাইলটি ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে আপনি ইজিলি সেই ফাইলটাকে ব্যবহার করতে পারবেন। সো আশা করছি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝে গেছেন। সো এর আগে আমি আপনাদেরকে আরেকটা বিষয় শেয়ার করি যে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করছি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝে গেছেন যে কিভাবে আপনারা প্রমোশন করবেন এবং কিভাবে আপনারা আমার সেই ফাইলটিকে পেতে পারেন, সেই সম্পূর্ণ প্রসেসটা দেখিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।